আজকে আমি তোমাদের সাথে চানা মশলার রেসিপিটি শেয়ার করব। প্রেশার কুকারে আগের দিন রাতে ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা মিনিমাম 7-8 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। দিলাম প্রয়োজন মতো জল, নুন, এখন ঢাকনা বন্ধ করে 3টি সিটি দিয়ে নেব। প্রেশার কুকার ঠান্ডা হলে খুলে নিচ্ছি ঢাকনা। ছোলাগুলো ভালো মতো নরম হয়ে গেছে। 3টে ছোটো সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, আদা রসুনের বাটা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর কয়েকটি ছোলা আমি এরকম করে ম্যাশ করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, যার মধ্যে ছিল এলাচ, দারুচিনি আর লবঙ্গ। আর কয়েকটি গোটা জিরে। ফোড়ন এলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আগে দিয়ে দিচ্ছি। আর ব্রাউন কালার আসা পর্যন্ত মোটামুটি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হলে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ chana masala.
সব মশলা দিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। ভালো মতো তেল ছেড়ে এসেছে। এখন সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলো দিয়ে সব মশলাপাতির সাথে 5 থেকে 7 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। এখন প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপরে। আর ম্যাশ করে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাতে হবে না, ছোলাগুলো আগের থেকে সেদ্ধ করা। তৈরি হয়ে গেছে chana masala। এখন ওপরে অল্প chana masala আর একটু চাট মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন। এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।